সকল খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি সৈকত দাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার YouTube channel Animal Health care S C D থেকে, Facebook page Animal Health care থেকে এবং ফেসবুক সৈকত দাস থেকে। নতুন ভিডিও নিয়ে আবার আজকে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমেরিকান ডেইরির কিছু বাচ্চার ছবি এবং ভিডিও, যেই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যেই বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং নিচে বাচ্চার সিমের নাম্বারও আপনাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি। আপনারা বুঝতে পারবেন যে কোন বাচ্চাটি কেমন আসে, তার জন্যই মূলত আপনাদেরকে আজকে ছবি দিয়ে ভিডিওটা দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের বাচ্চা নিয়ে আমি আজকে ভিডিওটা করেছি, যেমন শাহিওয়াল জাত আছে এবং ফিজিয়ান জাত আছে এবং কিছু বাচ্চা মাত্র জন্মগ্রহণ করেছে। এসব বাচ্চা নিয়েও আমি আপনাদেরকে দিয়েছি, কারণ আপনারা যাতে সহজে বুঝেন যে আসলে কোন বাচ্চাটি কেমন আসে, তার জন্যই মূলত এই ভিডিওগুলা এবং ছবিগুলো আপনাদেরকে দিয়েছি আপনাদের খামারের সুবিধার্থে। আপনারা তার জন্য আমার এই ভিডিওর মাধ্যমে যেন একটু হলেও উপকৃত হন, এই চিন্তা করেই মূলত আজকে এই ভিডিওটা আপনাদের জন্যই মূলত করলাম। তো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন বাচ্চাটি এখানে সবচাইতে বেশি ভালো এসেছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে একদিনের একটি বাচ্চা মাত্র জন্মগ্রহণ করেছে, কিছুক্ষণ আগে সেই বাচ্চার ছবিও আমি আপনাদেরকে দিয়েছি। তাছাড়া কিছু বাচ্চার বয়স দু মাস, কিছু বাচ্চার বয়স এক মাস, এরকম বাচ্চাগুলোই আমি দিয়েছি। আর বিশেষ করে শাহিওয়াল জাতের কতগুলা ছবি আপনাদেরকে দিয়েছি, কারণ শাহিওয়াল জাতের বাচ্চাগুলো অনেক সুন্দর হয়। আপনারা আগে পরে আমার ভিডিওর মাধ্যমে দেখে থাকেন। তাছাড়া যেই ফিজিয়ান বাচ্চাগুলো আছে, ফিজিয়ান বাচ্চাগুলো সুন্দর হয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং বেশি বেশি কমেন্ট করবেন। তাছাড়া আমার ভিডিও সবার কাছে পৌঁছে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তাছাড়া আমার নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এমন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করছি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার হাজির হয়ে যাব।